ফটিকছড়িতে হেফাজতে ইসলামের মিছিল সমাবেশ। নোয়াখালীতে ফিল্ম স্টাইলে শহীদ রিজভীর ছোট ভাইকে কুপিয়ে জখম। কিশোরগঞ্জ হাওরে ইসলামী আন্দোলনের শরবত বিতরণ। মোদি ইসরায়েলের পক্ষে, islam মুসলমানের শত্রু, মাওলানা ফজলুর রহমান। ভারতীয় মুসলমানদের পাকিস্তানিদের সঙ্গে তুলনা উচিত নয়, বিজেপি বিধায়ক। ফ্রান্সে মসজিদে ঢুকে মুসল্লিকে উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা। প্রস্তুতি সম্পন্ন, রাতে শুরু হজের ফ্লাইট। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে শান্তি প্রতিষ্ঠা হবে, নুরুল ইসলাম বুলবুল। বজ্রপাতে প্রাণ গেল মাদ্রাসা শিক্ষকের। আগামী মাসের শুরুতেই শেখ হাসিনার বিচার শুরু, প্রধান উপদেষ্টা। সুদানে কি রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠতে পারবে পক্ষগুলো? ভারতের বিশিষ্ট আলেম মাওলানা সাইয়্যিদ মোহাম্মদ আকিল মাজাহেরি আর নেই। মহেশখালীতে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। সাতাইশ খণ্ডের ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ অনুবাদ করাচ্ছে সরকার। মানুষের ক্ষুধা নিবারণ না করতে পারলে সংস্কার নির্বাচন ভেস্তে যাবে। আজ হজ ফ্লাইট উদ্বোধন করবেন ধর্ম উপদেষ্টা। তিন পুরুষের জমিয়ত উত্তরসূরি মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। যুদ্ধের মাঝে যৌথ অস্ত্র উৎপাদন, ভারত ইসরায়েল সামরিক সম্পর্কের বিবর্তন। তিন মে মহাসমাবেশ সফল করতে হেফাজত আমিরের আহ্বান। islam বিরোধী কবিতা লিখে নির্বাসিত, পঞ্চাশ বছরও ফিরতে পারেননি দেশে। হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। তিন মের মহাসমাবেশ হবে তৌহিদি জনতার গুরুত্বপূর্ণ মাইলফলক। ভারতকে উনিশশো পঁয়ষট্টি সালের মতো জবাব দেবে পাকিস্তান, মাওলানা ফজলুর রহমান।